আগামী কয়েকদিনের মধ্যেই নির্বাচনের দিনক্ষণ জানাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। শনিবার ২৬ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ১৪টি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠকে তিনি তা জানিয়েছেন। বৈঠক থেকে বেরিয়ে জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদের বলেছেন, প্রধান উপদেষ্টা সুস্পষ্টভাবেই বলেছেন তিনি আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের সময়সীমা, তারিখ ঘোষণা করবেন। আলোচনার সবচেয়ে ফলপ্রসূ বিষয় হচ্ছে এটি। দেশে যে অরাজকতা, এর একমাত্র সমাধান নির্বাচন, তা সরকার বুঝতে পেরেছে। বৈঠকে অংশ নেওয়া দলগুলোর মধ্যে অন্তত ৩টি দলের প্রতিনিধি বলেছেন, সরকার প্রধান ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের সময় ঘোষণা করার কথা বলেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং প্রেস উইং থেকে বলা হয়েছে, সরকার প্রধান কয়েকদিনের কথা বলেছেন। অস্থিরতা নিরসনে নির্বাচন প্রয়োজন প্রায় সব দল এ বক্তব্য দেওয়ার পর ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ করা হয় বৈঠকে। তখন প্রধান উপদেষ্টা বলেন,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নির্বাচনের রোডম্যাপ হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে নির্দিষ্ট সময়ও ঘোষণা করা হবে। এর আগে গত মঙ্গলবার বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপির সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। পরের দিন বৈঠক করেন আরও ১৩টি দলের সঙ্গে। নির্বাচন ভণ্ডুলের অপচেষ্টা রুখে দিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য জুলাই গণ অভ্যুত্থানের ঐক্যকে ধরে রাখার প্রয়োজনীয়তার উপরও জোর দেন প্রধান উপদেষ্টা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.